নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো নিরামিষ ঝিঙে আলুর একটি রেসিপি। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি এক চামচ তেল দিয়ে দেব। তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে তেলটাকে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা ঝিঙে, আমি ঝিঙেটাকে এরকমভাবে কেটেছি আর আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝিঙে আর আলুগুলোকে দিয়ে আমি এবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে হাই আঁচে রেখে কিন্তু দু থেকে তিন মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য লবণ দিয়ে ঝিঙেটাকে একটু লাল লাল হওয়া অবধি ভেজে নেব। আপনাদের যদি আমার চ্যানেলের রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝিঙে আর আলুগুলোকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। ওই কড়াইতেই আমি আরও এক চামচ তেল দিয়ে দেব। তেলের পরিমাণ কিন্তু একদমই বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন ভালোভাবে হয়ে যাবে, জিরে থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি হাফ চামচ আদা বাটা আর সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ আর আদাটা একটু নাড়াচাড়া করে নেব। আদাটা যতক্ষণ কাঁচা গন্ধ না চলে যাচ্ছে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মশলা, যেটা আমি আগে থেকেই গুলিয়ে রেখেছি। এর মধ্যে আছে লাল লঙ্কার গুঁড়ি, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি। আগে থেকে জল দিয়ে আমি একটু গুলিয়ে রেখেছিলাম। সেই মশলাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে আর সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটাকে আমি ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভালোভাবে হয়ে যাচ্ছে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ঝিঙে আর আলুগুলোকে দিয়ে দেব। ঝিঙে আর আলুটা দিয়ে মশলার সাথে আমি আরও দু মিনিট কষিয়ে নেব। এইভাবে একবার নিরামিষ ঝিঙে আলুর রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা এখানে আমি বেশি ব্যবহার করিনি, আপনারা যে যেরকম ঝোলটা রাখতে চান সেই হিসাবে কিন্তু জলটা দিয়ে দেবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নেব। এবার আমি একটু নাড়াচাড়া করে দেব। এখানে কিন্তু ঝিঙেটা ভালোভাবে হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ঝোলের পরিমাণটা যেহেতু একটু বেশি আছে, আমি আরও দু মিনিট ভালোভাবে জাল করে ঝোলটা একটু কমিয়ে নেব। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে, আমি আর টানাবো না, নামিয়ে নিলে পরে কিন্তু ঝোলটা আরও অনেক শুকিয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে সেটাও কিন্তু এর মধ্যে দিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ঝিঙে আলুর নিরামিষ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একবার হলেও বাড়িতে এইভাবে ঝিঙে আলুর রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।